সকলকে স্বাগত জানাচ্ছি এপিসোডে। চলুন, আজকে তিনটে ঘটনা আছে। সেলিনা নিধির ঘটনা আছে আজকে সেকেন্ড ঘটনাটি, থার্ড ঘটনাটি অরুণিমা দির, এবং প্রথম যে ঘটনাটি রয়েছে সে প্রথম ঘটনাটি যিনি লিখেছেন তিনি প্রথমবার লিখছেন এবং আমি চাই তিনি আরো বারবার আমাদেরকে ঘটনা পাঠাক, দীপশিখা। চলুন শুরু করা যাক আজকের এপিসোড। সকলকে শারদীয়ার শুভেচ্ছা জানিয়ে আজকের প্রথম ঘটনাটি আমি শুরু করছি। আমি দীপশিখা, শিলিগুড়ি থেকে, কিন্তু আমি বর্তমানে পিএইচডি করছি, তাই আসামে থাকি। প্রথম এপিসোড থেকে আমি তোমার প্রতিটা ঘটনা শুনি। অনেক ঘটনা আছে আমার কাছে, কিন্তু লেখার সময় না করে উঠতে পারায় এখনো একটা ঘটনাও পাঠাতে পারিনি। আজকে লিখতে বসে গেলাম আমার জীবনের শোনা অদ্ভুত এবং ভয়ানক এবং দুঃখজনক একটি ঘটনা। ঘটনাটি লেখার আগে বলে রাখা ভালো, এখানে ঘটনার গোপনীয়তা বজায় রাখতে আমি ইউনিভার্সিটির নাম নিতে পারলাম না। ঘটনাটি যেভাবে শোনা সেভাবেই তুলে ধরছি। ইউনিভার্সিটি জীবন ছাত্রছাত্রীদের কাছে যেমন ভালো দিক নিয়ে আসে, ঠিক তেমন কারো কারো জীবনে ঘটে যায় অনাকাঙ্ক্ষিত কিছু দুঃস্বপ্নের মতো ঘটনা। যেমন ঘটেছিল এক সদ্য ভর্তি হওয়া ভাইয়ের সাথে। পড়াশোনায় বরাবর ভালো থাকায় বাড়ির লোকের এক্সপেকটেশন ছিল অনেক বেশি। প্রথমবার বাইরে আসলে যা হয়, একটু বিভিন্ন জায়গা এক্সপ্লোর করতে গিয়ে পড়াশোনায় একটু খামতি থেকে যায়, এটাই স্বাভাবিক। এবং ছেলেটির সাথেও তাই হয়েছিল। নতুন জায়গায় হস্টেলে নিজেকে সামলে নিতে নিতেই সেমিস্টারের ঘন্টা বাজল। মনঃপুত হলো না পরীক্ষা। বুঝতে পারলো হয়তো একটা পেপারে তার ব্যাক আসবে। ধীরে ধীরে সে দুশ্চিন্তার অতল গহ্বরে তলিয়ে যেতে লাগলো। হস্টেলে একটা রুমে দুজনে থাকতো, একজন পিএইচডি স্কলার দাদা আর সে। দাদা লক্ষ্য করলো জুনিয়র ভাইটা কেমন যেন অন্যমনস্ক হয়ে পড়ছে, ঠিক করে কথা বলছে না, খাচ্ছে না। জিজ্ঞাসা করায় সে শুধু how how করে কাঁদে আর বলে, দাদা আমি কিভাবে বাড়িতে বলবো যে আমি একটা পেপারে ব্যাক পাবো? আমার বাড়ির লোক এটা কোনোভাবেই মানবে না, আমার পড়াশোনায় বন্ধ করে দেবে দাদা। শুনে পিএইচডি স্কলার দাদা বলল, ধুর, হতেই পারে এরকম, নেক্সট বছর দিয়ে দিবি, কিচ্ছু হবে না, এটা নিয়ে এত চিন্তা করছিস কেন, কিচ্ছু হবে না। এই বলে দাদা তাকে আশ্বস্ত করল। কিন্তু তার আশ্বস্ত করার পরও ছেলেটির কোনো পরিবর্তন হলো না। ঠিক আগের মতোই সে চুপ করে থাকে। দুশ্চিন্তা এবং ভয় যেন সে একটা কোণে নিজেকে গুটিয়ে নিয়েছে। তার শুভ বুদ্ধি যেন ঢেকে গেছে। চলে আসলো সেমিস্টারের পরের সামার ভ্যাকেশনের ছুটি। হস্টেল এবার খালি হবে, সবাই আনন্দের সাথে বাড়ি যাওয়ার তোড়জোড় করতে ব্যতিব্যস্ত। কিন্তু সেই ছেলেটি যেন বাড়ি যাওয়া নিয়ে কোনো আনন্দ নেই, বরং এক চাপা ভয়ে সে আক্রান্ত। এই অবস্থায় সে রুমমেট পিএইচডি স্কলার দাদা সেই ছেলেটিকে বুঝিয়ে বলল, ভাই বাড়ি যা, কাকু কাকিমাকে বুঝিয়ে বলবি, তারা ঠিক বুঝবে। একটা পরীক্ষা তো তোর পুরো জীবনকে নির্ধারণ করতে পারে না ভাই। এই বলে ছেলেটিকে একটু সাহস দিল এবং দুজনেই একসাথে বাড়ি চলে গেল গরমের ছুটিতে।
ঘটনাটি যেহেতু অনেক বছর আগের, তখন এরকম সোশ্যাল মিডিয়ার প্রচলন ছিল না, নোকিয়া ফোনের যুগ সেটা। ধীরে ধীরে প্রায় এক মাস ছুটি শেষে সবাই হস্টেলে ফিরে এলো। পিএইচডি স্কলার দাদা ফিরে এসে দেখল ছেলেটি তার আগেই হস্টেলে ফিরে এসেছে, কিন্তু সে যেন আগের মতোই মন মরা, চুপ করে বসে আছে, যেন এখনো সে ডিপ্রেশনেই ভুগছে। এসে তাকে অনেক জোরাজুরি করলো দাদা, বলল চল একটু খেতে যাই, ঘুরে আসি, মন ভালো হয়ে যাবে। কিন্তু সে ছেলে কিছুতেই যায় না। পাশের রুমের কিছু বন্ধু তাকে এরকম অবস্থায় দেখে অবাক হয়ে গেল। ওর কি হলো? সবাই ক্লাসে যাচ্ছে কিন্তু ও যাচ্ছে না কেন? ঠিক মতো খায় না, শুধু বেডের এক কোণে বসে থাকে। কারো কথার উত্তরে মাথার ঘাড় ঘুরিয়ে হ্যাঁ বা না এর বদলে অন্য কোনো উত্তর দেয় না। এই অবস্থায় এক প্রকার বিরক্ত হয়ে এবং ওর কষ্ট দেখতে না পেয়ে ওর রুমমেট যে পিএইচডি স্কলার দাদা, ওকে একদিন সন্ধ্যাবেলায় বলল, ভাই তোর মায়ের ফোন নাম্বারটা দে তো, আমি কাকিমার সাথে কথা বলবো, কাকিমাকে বোঝাবো যে তোকে ওনারা যেন কিছু না বলে। একটা পরীক্ষা দিয়ে তোর জীবন কি নির্ধারণ হবে, কি বোকা বোকা কথা বলছিস বলতো? তুই কাকিমার নাম্বারটা দে, আমি কাকিমাকে ফোন করি। আচ্ছা চল আমরা দুজন একটু ছাদে যাই, তুই তো ঘর থেকে বেরোসি না, একটু ছাদে গিয়ে হাওয়া খেয়ে আসি। এই বলে দাদা ছেলেটিকে নিয়ে ছাদে যায় হস্টেলে। দাদা অনেক বোঝায় যে চিন্তা না করতে, আর আবার বলে যে দে কাকিমার নাম্বারটা। ছেলেটি শেষমেশ নাম্বারটা দেয়। দাদা কল করে কাকিমাকে। ছেলেটার থেকে 4-5 পা এগিয়ে যায় পায়চারি করতে করতে ছাদে। কল রিসিভ করে ছেলেটির মা। কলের উপর থেকে ভেসে আসে, হ্যালো কে? উত্তরে দাদাটি বলে, কাকিমা আমি, তার রুমমেট ছেলেটির নাম করে বলছে যে আমি ওর রুমমেট বলছি, আপনি ওকে দয়া করে বকবেন না, পরীক্ষাটা খারাপ হয়েছে ঠিকই, কিন্তু ও ঠিক নেক্সট বার পাশ করে যাবে, ওকে প্লিজ বকবেন না, ও কিন্তু প্রচণ্ড মানসিক দিক থেকে দুর্বল হয়ে পড়ছে, এই বিষয়টাকে নিয়ে ভেবে ডিপ্রেশনে চলে যাচ্ছে, ওকে ক্ষমা করে দিন। এক নিঃশ্বাসে অনর্গল বলে গেল দাদাটি। ফোনের ওপার থেকে ভেসে এলো কান্নার শব্দ। কাকিমা ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছেন আর বলছেন, বাবা তোমরা কি কোনোভাবেই জানতে পারোনি যে আমার ছেলেটা আর নেই? গত 15 দিন আগেও সুইসাইড করেছে, আমরা পারিনি ওকে বাঁচাতে বাবা। এই বলে কাকিমা কান্না করতে থাকেন। এসব শুনে দাদার পায়ের নিচের মাটি সরে যায়, হাত থেকে ফোনটা নিচে পড়ে যায়। ওর ক্ষমতা হয় না আর পিছন ফিরে দেখার। শুধু একটাই বিষয় তার মস্তিষ্ককে ভাবিয়ে তোলে, তাহলে এতদিন সে কার সাথে ছিল? দাদা আবার জিজ্ঞাসা করল, আপনি কি বলছেন? ও তো আমার সাথে ছাদে আছে। উল্টো দিক থেকে কাকিমা বলল, না ও মারা গেছে, 15 দিন হলো ও আর নেই আমাদের মাঝে।
দাদা ধীরে ধীরে ছাদের পিছন দিকে তাকালো, দেখল গোটা ছাদে সে একা, ছাদে আর কেউ নেই। এই অবস্থায় দাদা অজ্ঞান হয়ে গেল। যখন তার জ্ঞান ফিরল, সে আবিষ্কার করল নিজেকে হস্টেলের রুমে। পাশে হস্টেলের আরো ছেলেরা ওয়ার্ডেন সার্চেন। সে সব ঘটনা খুলে বলল এবং যারা যারা সেই ছেলেটিকে 1, 2, 3 দিন আগে দেখেছে তারাও বলল। সবার কাছে এটা যেন একটা অদ্ভুত ঘটনা বলে মনে হচ্ছিল। এরপর পুরো ইউনিভার্সিটি চত্বরে হৈ হৈ পড়ে গেল এই ঘটনা নিয়ে। দাদাটি ওই রুম চেঞ্জ করার আবেদন জানালে পুরো এলাকায় এই ঘটনা ছড়িয়ে গেল। হস্টেলের রক্ষার্থে অনেক কষ্ট করে সব স্বাভাবিক করার চেষ্টা করতে লাগলো ইউনিভার্সিটি কর্তৃপক্ষ। কিন্তু সেই থেকে 2019 অবধি ওই রুমটিতে তালা দেওয়া থাকত। কিন্তু 2019-এ রুমের অভাবে এসব হালকা পাতলা জানার পরেও দুটো সাহসী ছেলে সেই রুমে থাকার জন্য আবেদন জানায় এবং রুমটি তাদের জন্য বরাদ্দ করা হয়। তাদের সাথে বড় কিছু ঘটেছে এমন এখনো শোনা যায়নি। তবে তারা বলতো রুমে তারা দুজন ছাড়াও অন্য কারো উপস্থিতি টের পেত, তবে কোনো ক্ষতি হতো না। এই ছিল ঘটনা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ঘটনাটি পড়ে শুনিও, আর লেখার ভুল ত্রুটির জন্য ক্ষমা প্রার্থী। নিজের মতো সাজিয়ে পাঠ করো। আমার কাছে আরো অনেক সত্যি ঘটনা আছে, যদি ভালো লাগে আর এই ঘটনাটি সিলেক্ট হয় তবে সেগুলো পাঠানোর সাহস পাবো। অনেক ভালোবাসা। অসাধারণ একটি ঘটনা শুনলাম। এই ঘটনাটি কিন্তু আমার খুব ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং এই ঘটনাটার মধ্যে একটা হঠাৎ করে চমকে যাওয়া ছিল, যে চমকে যাওয়াটার জন্য আমার মনে হয় আমার ঘটনাটি অনেক বেশি ভালো লেগেছে। চলুন আমাদের আজকে দ্বিতীয় ঘটনায় যাই। আজকে ছোট্ট একটা ঘটনা পাঠালাম, আশা করি সবাই আমার মতো এই ঘটনাটি শুনে আবেগে তাড়িত হবে, কারণ সত্যি খুব হৃদয় বিদারক ঘটনা। ঘটনাটি আমি আমার কলিগের নিকট শুনেছি, ওই কলিগ শুনেছে অন্য একটি এয়ারলাইন্সে ফ্রেন্ডের নিকট হতে। বাই the way বলি, এটা কিন্তু সেলিনা ম্যাডামের ঘটনা এবং এয়ারলাইন্সের ঘটনা জেনারেলি আমরা কিন্তু সেলিনা নিধির কাছ থেকেই পাই, এবং আজকেও উনি একটা অসাধারণ ঘটনা আমাদেরকে পাঠিয়েছেন, ছোট্ট একটি ঘটনা। এটি একটি নামকরা এয়ারলাইন্সের সাথে ঘটে যাওয়ার ঘটনা, তাই নামটা বলছি না। ঘটনাটি এমন ছিল যে ইন্ডিয়া থেকে একটা ফ্লাইট চায়না যাচ্ছে। তো নিয়ম হলো একটা ফ্লাইটে যখন ফ্লাইং টাইম বেশি লাগে তখন কেবিন ক্রুদের রেস্টের ব্যবস্থা থাকে। উড়োজাহাজে যদি তিনটি কেবিন থাকে সেখানে তিনটি গ্যালি থাকে। গ্যালি হলো এমন একটি নির্দিষ্ট জায়গা যেখানে খাবার গরম করা, তৈরি করার প্রয়োজনীয় উপকরণ থাকে এবং কেবিন ক্রুদের এক একটি কেবিন এবং গ্যালিতে কাজের দায়িত্ব বন্টন করা হয়ে থাকে ফ্লাইট অনুযায়ী। কাজের শেষে একজন অথবা দুইজন গ্যালিতে অবস্থান করে এবং বাকিরা রেস্টে যায় একটা নির্দিষ্ট সময়ের জন্য, এবং রেস্ট করে ফিরলে বাকি অন্যরা ওদেরকে ওই পজিশনে রেখে রেস্টে যায়। মোট কথা, ওয়ার্কিং এরিয়া আনঅ্যাটেন্ডেন্ট রাখা যাবে না। তো আমাদের কলিগের ফ্রেন্ড সার্ভিসের পর ওয়াকিং এরিয়াতে একা রয়েছে। এয়ারক্রাফটের কেবিনের আলো ডিম, রাতের ফ্লাইট, সবাই প্রায় ঘুমে আচ্ছন্ন, দু একজন বই পড়ছে।
এমন সময় হঠাৎ একটা 8-9 বছরের চাইনিজ ছেলে আসে। তার দু চোখে আতঙ্ক, মাথার চুল ছোট ছোট, কদম ছাঁট চুল, ছোট্ট মুখটা ফ্যাকাশে হয়ে গেছে। বাচ্চাটা কান্না কান্না কণ্ঠে ফ্লাইট অ্যাটেন্ডেন্টকে বলে, aunty, I am looking for my mom, I feel very lonely and cold, I want my mom. এটা শুনে ফ্লাইট অ্যাটেন্ডেন্ট বলে, তোমার সিট কোথায়? আমি কি তোমার সিট নাম্বার জানতে পারি? এটা শুনে ছেলেটা কাঁদতে থাকে। ফ্লাইট অ্যাটেন্ডেন্ট বলে, এখানে দাঁড়াও, আমি তোমার মাকে খুঁজে দিচ্ছি। এটি বলে মেয়েটি কেবিনে যায়, একটু হাঁটাহাঁটি করে, দেখার চেষ্টা করে ছেলেটির মা ছেলেটিকে খুঁজছে কিনা, কিন্তু না, এমন কেউ নেই যে তার ছেলেকে খুঁজছে। শেষে ফ্লাইট অ্যাটেন্ডেন্ট গ্যালারিতে এসে দেখে ওই স্থানে ছেলেটি নেই, তাই ভেবে নেয় হয়তো ছেলেটির মা এসে নিয়ে গেছে। এর মধ্যে অন্য ক্রু চলে আসে রেস্ট করে। এরপর ওই ফ্লাইট অ্যাটেন্ডেন্ট রেস্ট নিতে চলে যায়। এখন ওই গ্যালিতে নতুন ফ্লাইট অ্যাটেন্ডেন্ট বসে আছে। হঠাৎ করে আবার ওই ছেলেটা আসে এবং এসে আবার কাঁদতে থাকে এবং বলে, aunty, I am looking for my mom, I feel very lonely. নতুন ফ্লাইট অ্যাটেন্ডেন্ট বলে যে, I am going to find your mom, please come with me. এই বলে ছেলেটির হাত ধরে। কি অবাক ব্যাপার, ছেলেটার হাত বরফের মতো ঠান্ডা। মেয়েটার একটু অস্বস্তি হয়। ফ্লাইট অ্যাটেন্ডেন্ট কেবিনে যায় ছেলেটির হাত ধরে, গিয়ে অনেক খোঁজাখুঁজি করে কিন্তু সিট খুঁজে পায় না। বাধ্য হয়ে গ্যালিতে ফিরে আসে। এসে ছেলেটিকে বলে, wait here my child, I am coming in a minute. Flight attendant সামনের কেবিনে যায়, কেবিন চিফকে ঘটনাটি জানাতে হবে। ঘটনাটি শুনে কেবিন চিফ বলে, এত রাতে সব প্যাসেঞ্জার ঘুমোচ্ছে, তাই প্যাসেঞ্জার ম্যানিফেস্ট দেখে বলছি বাচ্চাটার সিট কোথায়, একটু সময় লাগবে, তাই আপনি আপনার পজিশনে যান, বাচ্চাটিকে কোক আর চকলেট দিন। এখানে সবার জানার জন্য বলছি, প্যাসেঞ্জার ম্যানিফেস্ট হলো একটা ডকুমেন্ট যেখানে সব প্যাসেঞ্জার সম্পর্কে তথ্য দেওয়া থাকে। ফ্লাইট অ্যাটেন্ডেন্ট নিজের গ্যালিতে এসে দেখে ছেলেটা গ্যালিতে নেই। এর মধ্যে কেবিন চিফ এসে বলেন, মিস, আমাদের এই ফ্লাইটে কোনো বাচ্চা নেই, তবে প্যাসেঞ্জার ম্যানিফেস্ট বলছে একটি মরদেহ রয়েছে 8 বছরের ছেলের। এটা শুনে সবাই হতবাক। কিছুক্ষণের জন্য সবাই নিশ্চুপ। উড়োজাহাজের কার্গোতে একটা কফিনে ছেলেটা একা শায়িত অবস্থায়, না জানি কত কষ্টে বাচ্চাটার আত্মা কষ্ট পাচ্ছে, এটা ভাবতেই অন্তরাত্মা কেঁপে ওঠে। এরপর সবাই দোয়া প্রার্থনা করে যে যার ধর্ম অনুযায়ী। ঘটনাটি যখন শুনছিলাম আমার মনে হয়েছে ছোট ছেলেটি যেন আমার সামনে দাঁড়িয়ে রয়েছে। আরে, এই ছিল আজকের ঘটনা।
অসাধারণ লাগলো। আমি বলে বোঝাতে পারবো না আমার কিরকম লাগলো ঘটনাটা। আমি এক্সপেক্টই করতে পারিনি যে ঘটনাটা এরকম দিকে যাবে। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানান। ইলিশ দিয়ে তারপর যা, মাছ দিয়ে যা বলছি, না হলে যেতে দেব না। কথাগুলো অদ্ভুত, তাই না? এই কথাগুলো আমার নয়, আজ থেকে বহু বহু বছর আগে, প্রায় 1935 কি 1940 সালে ঘটে যাওয়া ঘটনা। বলতে গেলে স্বাধীনতার আগে বাংলাদেশের ফরিদপুর জেলার অন্তর্গত একটা ছোট্ট গ্রামের একটা ভয়াবহ ঘটনা। এই ঘটনা আমি কালেক্ট করেছি আমারই এক স্কুল কলিগ মৌসুমীর কাছ থেকে। ওর নিজের বড় দাদুর সঙ্গে ঘটে যাওয়া ঘটনা এটি। স্কন্দকাটা নামক এন্টিটি সম্পর্কে আমরা সবাই অল্প বিস্তর জানি। এই ঘটনা তাদেরকে নিয়েই, বহু পুরনো একটা গ্রাম্য স্বাদের ঘটনা। এবার আসি এই ঘটনায় যা বলবো তা লিখতে বসা। আগেই বলছি, ঘটনা বাংলাদেশের ফরিদপুর জেলার একটি গ্রামকে কেন্দ্র করে। তখনকার দিনে গ্রামগুলো ছিল অনেকটা এরকম, সকালে যাও বা লোকজন মাঠে ঘাটে হাটে দোকানে কাজকর্ম করত, সন্ধ্যা নামার আগেই সবাই যে যার মতো ঘরে ফিরে আসতো। রাস্তাঘাট ফাঁকা শুনশান হয়ে যেত। যত রাত বাড়ত তত রাস্তা শূন্য হয়ে যেত। তো আমার সেই কলিগের বড় দাদু ছিলেন একজন মাছ ব্যবসায়ী। ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত ওনার কাজ ছিল ঠিকমতো মাছ আসছে কিনা, কত বাক্স মাছ এলো সেগুলো হিসেব করা। মোট কথা সারাদিনে প্রচুর কাজ থাকতো। তো ওনার বাড়ি ফিরতে ফিরতে প্রায় দিনই একটু রাত হয়ে যেত। বড় দাদুর বাড়িতে ছিল ওনার গিন্নি, মানে বড় দিদা, আর আমার কলিগ মৌসুমীর নিজের দাদু তখন খুবই ছোট, ওই 6 কি 7 বছর বয়স। যে সময়ের ঘটনা, তখন গ্রামে গঞ্জে লোকে বলতো রাত হলেই নাকি তেনাদের দেখতে পাওয়া যায়, তাই বেশি রাত করে বাড়ি ফেরা বা রাতের বেলায় না বেরোনোটাই ভালো। তবে বড় দাদু এসব কথা খুব একটা মানতেন না। তিনি ছিলেন মা কালীর ভক্ত এবং ভীষণ সাহসী একজন মানুষ। তিনি বলতেন, ভূত আমার কিছু করতে পারবে না যতক্ষণ মায়ের আশীর্বাদ আমার মাথার উপর আছে। একদিন হলো কি, বড় দাদুর ব্যবসার কাজ সামলাতে সামলাতে বেশ অনেকটাই রাত হয়ে গেল। দাদুর সময়ের অত খেয়াল করেননি। দোকান বন্ধ করতে করতে রাত হয়ে যাওয়ায় মাছের গোডাউনে তালা দিয়ে যখন কর্মচারীরা সব চলে গেল, তারও বেশ খানিকক্ষণ পর বড় দাদু বেরোলো। সেদিনকে অনেক ইলিশ মাছ এসেছিল, কিছু হাটে বিক্রি হয়েছিল, কিছু মাছ বেঁচে গেছিল। তাই দাদু ভাবলো মাছগুলো তো কাল অব্দি নষ্ট হয়ে যাবে, তাই বাড়ি নিয়ে যাই, গিন্নিকে বলবো ঝাল ঝাল করে সর্ষে বাটা দিয়ে রান্না করতে। দাদুর কর্মচারীরা দাদুকে যাওয়ার আগে বারণ করেছিল যে, বাবু এত রাতে মাছ নিয়ে জঙ্গলের পথে যাবেন না, জায়গাটা ভালো না, রাতে তেনারা বেরোয়।
দাদু এসব পাত্তাও দিল না, শুধু সামনে বলল, ঠিক আছে, তোমরা তো ভেবো না। এরপর বড় দাদু মাছগুলোকে একটা থলের মধ্যে ভরে বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। তারপর ঘটল আসল হাড়হিম করা ঘটনা। দাদুর বাড়ি পৌঁছতে হলে দুটো রাস্তা দিয়ে যাওয়া যায়। একটা একটু ঘুরপথ, যেটা নিলে প্রায় 1 ঘন্টার সময় লাগে বাড়ি পৌঁছতে। আরেকটা হলো বাঁশবন দিয়ে শর্টকাট রাস্তা, অর্থাৎ জঙ্গলের রাস্তা। সেখান দিয়ে গেলে মোটামুটি আধ ঘন্টার মধ্যে পৌঁছে যাবে। তো বড় দাদু ভাবলো, যেহেতু রাত অনেকটাই হয়েছে, তাই আর ঘুরপথ দিয়ে যাবে না, জঙ্গলের রাস্তাটাই ধরবে, যাতে তাড়াতাড়ি বাড়ি পৌঁছানো যায়। সুতরাং যা ভাবা তাই কাজ। বড় দাদুর পকেটে বিড়ি ছিল। দাদু ভাবলো, এতটা বাঁশবনের মধ্যে দিয়ে যাবো, একটা বিড়ি ধরিয়ে নি, তাহলে একাও লাগবে না, পথটাও তাড়াতাড়ি কেটে যাবে। এই ভেবে দাদু আপন মনে বিড়ি ধরিয়ে নিজের মনে গুনগুন করতে করতে বাঁশবনের পথ ধরলেন। দাদু তো আপন মনে যাচ্ছেন জঙ্গলের পথ দিয়ে। কিছুক্ষণ যাওয়ার পর দাদুর হঠাৎ মনে হলো বাঁশঝাড়ের ডালে ডালে যেন খসখস আওয়াজ হচ্ছে, কারা যেন এক ডাল থেকে আরেক ডালে বেয়ে গেলে যেমন আওয়াজ হয় সেরকম আওয়াজ। প্রথমে দাদু ভাবল বাদুর বা বুনো বিড়াল হবে হয়তো, তাই দাদু অতটা পাত্তা দিল না, সামনের দিকে হাঁটতে থাকলো। তবে দাদু যত সামনে হাঁটে ততই আওয়াজটা যেন বেড়ে যায়। এরপর দাদু চোখের সামনে যা দেখল সেটা শুনলে গায়ের লোম খাড়া হয়ে যাবে। এর মধ্যে বড় দাদু দু তিনটে বিড়ি শেষ হয়ে গেছে। বড় দাদু বাঁশঝাড়ের পিছনে কিছু কালো ছায়া দেখতে পেল, যাদের মাথা নেই, তারা প্রত্যেকে স্কন্ধ কাটা। দাদুর মনে হলো তারা যেন দাদুর দিকে এগিয়ে আসছে। সেদিন ছিল পূর্ণিমার রাত, সুতরাং আলো আধারের এক অদ্ভুত আলো ছায়া তৈরি হচ্ছিল সেই বাঁশবনে। হঠাৎ দাদুর মনে হলো সেই ছায়াগুলো যেন একটু একটু করে দাদুর দিকে এগিয়ে আসছে। বড় দাদু খুব তাড়াতাড়ি পা চালাতে লাগলো আর এমন একটা ভাব দেখালো যেন তিনি কিছুই দেখতে পাননি। আরও কিছু দূর যাওয়ার পর দাদু হুড়মুড়িয়ে অনেক বাঁশ পড়ার শব্দ শুনতে পেল। দাদু দেখল সামনে অনেক বাঁশ পড়ে আছে আর দাদুর পথ আটকাচ্ছে। সে মুহূর্তে দাদুর শরীর ভারী হয়ে গেল। পিছন থেকে দাদু শুনতে পেল কারা যেন ফিস ফিস করে দাদুর কানের কাছে এসে বলছে, মাছ দে তারপর যা। দাদু মনে মনে মা কালীর নাম স্মরণ করছিল। সাহসের সঙ্গে জোর গলায় বলেছিলেন, আগে বাঁশ তোল তারপর মাছ দেব। এইভাবে কতক্ষণ চলল দাদু নিজেও জানেন না। তবে হঠাৎ করে দাদু দেখল সামনে পড়ে থাকা বাঁশগুলো পরপর একসাথে সরসর করে দাঁড়িয়ে পড়ল। যেন মনে হলো দাদুকে কারা যেন সামনে যাওয়ার রাস্তা করে দিল। দাদু আর কোনো দিকে তাকালেন না, যত দ্রুত সম্ভব দৌড় লাগালেন। ততক্ষণ দৌড়লেন যতক্ষণ না ওনার বাড়ির সামনে এসে পৌঁছন। দাদু যখন ওইভাবে দৌড়চ্ছিলেন, বড় দাদুর মনে হতে লাগলো যেন দাদুর পিছনে ঝড় বয়ে যাচ্ছে, কারা যেন দাদুর পিছন পিছন দৌড়ে আসছে। মনে হচ্ছে যেন এক্ষুনি দাদুকে গিলে খাবে, দাদুর উপর ঝাঁপিয়ে পড়বে।
বড় দাদু বাড়ির সামনে এসে জোরে জোরে দরজা ধাক্কা দিতে লাগলো। বড় দিদা দরজা খুলে দিতেই দাদু তড়িঘড়ি ঘরে ঢুকে পড়ল আর পিছনে ফিরে বাইকের জোছনায় আলোয় দেখতে পেল কিছু দূরে কিছু মুন্ডহীন ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে। মনে হচ্ছে যেন বড় দাদুর বাড়ির দিকেই দেখছে। দাদু দিদাকে বলল দরজাটা তাড়াতাড়ি লাগিয়ে দিতে, আর মাছের থলেটা গিন্নির হাতে দিয়ে বলল মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে রেখে দিতে, কাল রান্না করতে। বড় দিদা যখন মাছ ধুতে কলতলায় গেলেন তখন মাছের থলের ভিতর থেকে মাছ বের করতে গিয়ে আঁতকে উঠলেন। সব মাছ খারাপ হয়ে গেছে, কিছু মাছের কাঁটা পড়ে আছে, আর থলের ভিতর থেকে খুব পচা একটা গন্ধ বেরোচ্ছে। বড় দাদুকে দিদা যখন গিয়ে সব কথা বলল, দাদুর আর বুঝতে বাকি রইল না যে ইলিশ মাছগুলোর সঙ্গে ঠিক কি হয়েছিল। দাদু বড় দিদাকে সব কথা খুলে বলল যে রাস্তায় আসার সময় দাদুর সঙ্গে ঠিক কি কি হয়েছে। এই ঘটনার পর থেকে দাদু মনে মনে প্রতিজ্ঞা করল যে আর যাই হয়ে যাক না কেন, বেশি রাত করে জঙ্গলের রাস্তা দিয়ে আর কখনোই বাড়ি ফিরবে না। সেবার মা কালী বড় দাদুকে বাঁচিয়ে নিয়েছিল। তো এই ছিল আমার কলিগ মৌসুমীর বড় দাদুর সঙ্গে ঘটে যাওয়া মারাত্মক ভয়ের একটি গ্রাম্য ভৌতিক ঘটনা, যা তোমার ঈশ্বর প্রদত্ত সুমধুর কণ্ঠে শোনার অপেক্ষায় রইলাম। আজ এই পর্যন্তই। ঈশ্বর সবার মঙ্গল করুক। বেলেঘাটা থেকে অরুণিমা দত্ত। একদম গ্রাম্য একটা ঘটনা শুনলাম। আজকে তিনটে ঘটনাই আমার খুব ভালো লেগেছে।